আমি বিধ্বস্ত, বাকরুদ্ধ, বলার ভাষা নাই, শোক প্রকাশের মতো শব্দ খুঁজে পাচ্ছি না। আপনারা সকলেই অবগত আছেন, আমাদের দেশের কলেজ ভার্সিটি পড়ুয়া শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গত ষোলো, সতেরো, আঠারো তারিখে আমাদের এই দেশে কারবালার মাসে আরেকটা কারবালা হয়ে গেল। সবচাইতে কষ্টের জায়গাটা কি জানেন? যদি ভিন্ন ধর্মের মানুষ অথবা ভিন্ন দেশের মানুষ ছাত্রদেরকে হত্যা করত, আক্রমণ করত, মনটারে বোঝানো যাইত, যেমনটা ইসরায়েল করছে ফিলিস্তিনের উপরে। কিন্তু আমার দেশের মানুষ, একই দেশের মানুষ, একই ধর্মের মানুষ কিভাবে নির্বিচারে প্রকাশ্যে দিবালোকে গুলি করে মানুষের বুক ঝাঁঝরা করে ফেলছে। এই আপনারা যারা র্যাব, পুলিশ, বিজিবি, আর্মি, আপনারা কি করলেন? আপনারা তাদের বুকে গুলি করলেন প্রকাশ্যে দিবালোকে, আপনারা তাদেরকে হত্যা করলেন। কেন এমনটা করলেন? আপনারা তো ধৈর্যের পরিচয় দিতে পারতেন। তারা তো নিরস্ত্র ছিল, পরিস্থিতির কারণে তাদের হাতে ইট, পাটকেল, লাঠি সোটা থাকতে পারে, কিন্তু আপনাদের তো মাথায় হেলমেট আছে, আপনাদের তো গার্ড আছে, প্রয়োজনে আপনারা লাঠি চার্জ করতে পারতেন। আপনাদের যদি তাদেরকে সামলানো দুষ্কর হয়ে যেত, আরো আর্মি ডাকতে পারতেন। কি করলেন আপনারা? তাদেরকে হত্যা করলেন, তাদের বুকে গুলি চালালেন। কাদেরকে হত্যা করেছেন? তারা তো আমাদেরই ভাই, আমাদেরই সন্তান, তারা ছাত্র, তারা মেধাবী, তারা আমার দেশের ভবিষ্যৎ, তারা আমার দেশের সম্ভাবনা, তারা পিতামাতার স্বপ্ন ছিল, সেই স্বপ্নকে ধূলিসাৎ করে দিয়েছে। আমরা জানি কি, কেন, কোন কারণে, কোন পরিস্থিতিতে আপনারা এই হত্যাকাণ্ড সংঘটিত করেছে। যারা এর আদেশ দিয়েছে, যারা এই কাজ সংঘটিত করেছে, তারা অন্যায় করেছে, এটা পাপ করেছেন আপনারা। এই পাপের এই পাপের জন্য অনুতপ্ত হন, এর থেকে শিক্ষা নেন যেন ভবিষ্যতে এই ধরনের অন্যায় আর না হয়। প্রায়শ্চিত্ত করেন এই পাপের, এই পাপের প্রায়শ্চিত্ত করেন। আপনারা তো গুলি করে ছাত্রদের আন্দোলনকে থামিয়ে দিয়েছেন, কিন্তু যারা সন্তান হারিয়েছে, সন্তান হারা বাবা মার বুকে যেই দাবানল, যে আগুন জ্বলছে, এটাকে কিভাবে আপনি থামাবেন? এটাকে কিভাবে আপনি দমাবেন?
যান আপনি তাদের কাছে, আপনি তো আপনার পোশাক পরে যাওয়ার মতো সৎ সাহস আপনার নেই, আপনি সিভিল ড্রেস পরে তাদের কাছে যান আর তাদের কাছে গিয়ে বলেন, মাগো তোমার সন্তান হারিয়েছো তুমি, তোমার সব দুঃখ কষ্ট যন্ত্রণা প্রয়োজন আমার কাছে বলো, আমি তোমার সন্তান হয়ে থাকবো। আর যারা আহত হয়েছেন তাদের খোঁজ করেন, তাদেরকে শারীরিক এবং আর্থিকভাবে সহযোগিতা করুন। কিন্তু অত্যন্ত বেদনাদায়ক তথ্যটা হচ্ছে যে যারা আহত হয়ে হাত হারাইছে, চোখ হারাইছে, হাসপাতালে কাতরাচ্ছে, তাদেরকে হাসপাতালের নথি দেখে দেখে তাদেরকে এখন নতুন করে মামলার আসামি করা হচ্ছে। হলোটা কি? পাষাণ হয়ে গেছেন? হৃদয় কি পাথর হয়ে গিয়েছে? কিভাবে এত নির্দয় হচ্ছেন? মায়া, মমতা, ভালোবাসা, প্রেম, প্রীতি সব কি উঠে গেছে? আপনারা কি হিংস্র হয়ে গিয়েছেন? ইয়াজিদ থেকেও কি বেশি পাষণ্ড হয়ে গিয়েছেন আপনারা? এমনটা কেন করছেন? কি কারণে? সাময়িক ক্ষমতা, যশ, খ্যাতি, কিছু টাকা, চাকরির জন্য কি ভাবছেন আপনারা? এত অন্যায় করেও পার পেয়ে যাবেন, বিচার হবে না? আপনারা সরকারি লোক, আইনের লোক, আপনাদের কোনো বিচার হবে না? মনে রাখবেন, মুসলমান মাত্রই জানে মানুষের বিচার হবে কয়বার? বলেন, দুইবার বিচার হবে, একবার পৃথিবীতে আর একবার পরকালে। পৃথিবীর এই দুনিয়াবি বিচার থেকে আপনি বাঁচতে পারলেও আল্লাহর কাঠ গড়া থেকে আপনি বাঁচতে পারবেন না, পরকালের বিচার থেকে আপনি বাঁচতে পারবেন না। আমি একজন ইমাম হিসাবে আপনাদেরকে পরকালের কথা স্মরণ করিয়ে দিচ্ছি। ভয় করেন পরকালকে, ভয় করেন আল্লাহর সামনে দাঁড়ানোকে। কি জবাব দিবেন ওই দিন? কি জবাব দিবেন? আজ চাকরির জন্য, আজ ক্ষমতার জন্য, যশ খ্যাতি টাকার জন্য অকাতর মানুষের বুকের মধ্যে যে গুলি চালাচ্ছেন, কি জবাব দিবেন আল্লাহর কাছে? দুনিয়ার জন্য পরকালকে ধ্বংস করবেন না, কারণ পরকালের জীবনই হচ্ছে আমাদের আসল জীবন। কোথায় তারা? কোথায় আমাদের সমাজের শিক্ষিত মানুষ? কোথায় আমাদের দেশের সুশীল সমাজ? কোথায় আলেম সমাজ? আপনারা কেন চুপ করে আছেন? অন্যায়ের প্রতিবাদ করুন, অন্যায়ের প্রতিবাদ করুন। জবাবদিহিতা শুধু তাদের না, আপনাদেরকেও করতে হবে। আল্লাহর দরবারে ফরিয়াদ করি, আল্লাহ আপনি আমাদের এই দেশকে শান্ত করে দেন। ইয়া আল্লাহ, যারা মারা গিয়েছে এই সহিংসতায় আপনি প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ, যারা আহত হয়ে হাসপাতালে বাসায় বিছানায় কাতরাচ্ছে, আপনি সবাইকে পরিপূর্ণ সুস্থ করে দেন। যেই সমস্ত বাবা মার সন্তান কলিজার টুকরা হারা হয়ে পাগল প্রায় হয়ে গিয়েছে, আপনি তাদের মনকে, অন্তরকে এই শোক সইবার মতো শক্তি দিয়ে দেন।